হ্যাঁ, আমার দশ হাজার টাকা দরকার। কত? বেশি নয়, দশ হাজার টাকা দরকার। কুড়ি জন ভালোবাসার মানুষ, সব তো বলেন ভাইজান ভাইজান ভাইজান। কুড়িটা ভালোবাসার মানুষ পাঁচ হাজার পাঁচশো কোটি টাকা আমাকে দেন, দেখি কে কে দিতে পারে। কুড়িটা ভালোবাসার মানুষ কার কার পকেটে আছে দেখি। এটা কিন্তু বলে দেবেন যে আপনাকে দিচ্ছি। দশ হাজার টাকা দরকার। কে আসবে? নেই পকেটে কোথাও পাঁচশো কোটি টাকা, তো উঠে আসবেন তো? না, হাতে মুসাফা দিতে হবে নগদ, আমি ধারে টারে চলিনি, যা হবে ক্যাশ ক্যাশ। আমার লে কত কি কত হয় জানেন না, আমি নিজের লে ঝগড়া করি না। পাঁচশো কোটি টাকা কুড়িটা লোক। হ্যাঁ, একটা হলো মাশাআল্লাহ, একটা ভাই বেরোলো, দুটো ভাই, তিনটে মাশাআল্লাহ, চারটে রে বাবা, চারটে, পাঁচটা। আমার মুরব্বী বাপও এসছে, পাঁচটা এসছে। কই আর গোল নেই পকেটে? এই দাঁড়া, তারপরে দেবে খুনি, দাঁড়া। তারপর পাঁচশো কোটি টাকা পকেটে নিয়ে বেরোনি। বললে হবে না, আছে যার যার আছে নিয়ে আসো। আমার ভালোবাসা জন্য নয়, ভালোবাসার লোক যারা আছে। কুড়িটা কিসের? ও আমার পাঁচশো টাকা, মাশাআল্লাহ। কই আর কি আছে? একটা, ছটা হয়েছে। আর কই? কাকে দিচ্ছ? আমাকে? মাশাআল্লাহ। আর বলে দেবো মানে মা চলে যাবে। মাদ্রাসার নামে তুলে খাওয়ার থেকে চেয়ে খাওয়া ভালো। মাদ্রাসার নামে তুলে তো খাচ্ছি না। হ্যাঁ বলে নি। এটা কার রে? তুমি দিচ্ছ? বাবা ইস্তাকও দিচ্ছে। আটটা হয়েছে, আর বারোটা। কে আছে বারোটা ভাই? পিছন থেকে কষ্ট হচ্ছে আসতে। এই সাইড দাও, যদি কে আছে সাইড দাও। আর বারোটা ভাই কে আছে? পাঁচশো কোটি টাকা দিতে হবে। আমার কোনো মা আছে দিবার? আপনি তো আসতে পারবেন না, কার হাতে দিয়ে বলেন যে পাঁচশো টাকা দিলাম, নগদ, ধারে টারে নয়। আরে বললো তো এক্ষুনি সবাই হাত তুলে দেবে পাঁচশো টাকা করে। দাও, দশ হাজার টাকা দরকার। কে আছে? হ্যাঁ, এত পকেট খালি করে বেরোলে হয়? ভালোবাসা যখন পরিস্থিতি খারাপ বললাম না খেতে পেয়ে পর ভালোবাসার লোককে খাওয়াতে হয়। না ফোন পে দিতে হবে না। কার এটা? মাশাআল্লাহ। আর একজনের মিনাজ আমার ভাই, ও বলছে আমি ফোন পে পাঠাচ্ছি। আমি না তোকে দিতে হবে না, তোকে জমা থাক, পরে দিবি কোন। হ্যাঁ, না দিতে হবে? দাও পাঁচশো টাকা দেন। কার? ও তোরা সব আমার জ্বালাই মরলি রে, কি যন্ত্রণা পড়লুন ভাইয়ের পাল্লায় পড়ে। এক মাদ্রাসায় দিতে হচ্ছে, আবার ভাইকে দিতে হচ্ছে। এটা কার মাদ্রাসায়? আপনাদের দে দে তাড়াতাড়ি, হয়ে গেছে হয়ে গেছে, এই তো মাশাআল্লাহ। হ্যাঁ ভালো হয়েছে, তখন দেরি করলে কেন ভাই? চলে আসো। কেউ আর বলবে ফুঁদে দিলেও পরে আবার পাঁচশো টাকা নেবে রে। তোরা বিবৃতি করেই জানা। এই একজন দুটেছে, কত পাঁচশো আছে তো? হ্যাঁ পাঁচশো আছে, পাঁচশো পাঁচশো পাঁচশো। তাড়াতাড়ি একটু সাইড দাও, সাইড দাও। বলুক যাক, যার খুশি বলুক না বাবা, সব কবরে জবাব দিতে হবে, কবরে জবাব দিতে হবে। আমি আমার ভাইয়ের কাছে চাইছি, সে তার ভাইয়ের কাছে চাই না ঘরে। দেখুন আমার ভাই, আমি আমার ভাইকে বলছি যে আমার ভাই আমার দশ হাজার টাকা দরকার। কথা বুঝে আসছে না? বেশি বাকি নেই। ওই হাই স্যার, আমার বাপ কাকে দিচ্ছে? আমার বাপ মাদ্রাসায় দিচ্ছে। আল্লাহ একটা মাশাআল্লাহ, আহ আল্লাহ নেক হায়াত দারাজ করুন। দাও না ভাই, আর পাঁচটা বাকি আছে, পাঁচটা। একটা পাঁচটা ভাই পাঁচশো টাকা করতে দাও। তারপর গুণ আগিয়ে যাও। কে আছে আর পাঁচটা ভাই? খুব অবস্থা খারাপ, পকেটে নেই বলছে। না, যার পকেটে নেই সেও আমার ভাই। আপনি মুরব্বী, আপনি আমার বড় ভাই। না, যার নেই সে কি করবে ভাই? থাকতে আমার আশা এর মধ্যে পাঁচশো টাকা মনে হয় আরো লোকেরা পকেটে আছে, হয়তো ভালোবাসে না নাকি? হ্যাঁ, এই একজন হয়ে গেল, আল্লাহ কবুল করবো আল্লাহ। হ্যাঁ হয়েছে তাহলে। দাও আর চারটে দাও, চারটে ভাই চলে আসো। একজন তো পাঁচটা দিয়েছে, সেই মিনহাজ কার কাছ থেকে ধারটার করলো কি জানি। হ্যাঁ, কার থেকে ধার করলো?
মিনাজ ভাই আমার ওই যে মাদ্রাসা দশ হাজার দিল, ও কাজ পাঁচটা দরকার বাকি ছিল, ধার করে দিয়ে দিয়েছি, ওটাকে একটাই ধরবো। আর তিনটে দরকার, তিনটে দরকার। তাবারুক দিচ্ছে, দেবে তো তাবারুক। হ্যাঁ দেন, আমি তাবারুক দেবে বলে তাই বসে আছি, না তিনটে নিয়ে বসে থাকতো নাকি? আমি তিনটের আশায় বসে থাকতো নাকি? যদি তাবারুকের মধ্যে কোনো ভাই তিনটে বেরোয়, উঠে আসো, পাঁচশো কোটি টাকা দাও, আমার দরকার ভাই, আমার হয়ে গেছে, দশ হাজারের বেশি হয়ে গেছে। কথা বুঝে আসছে? কেন একজন তো পাঁচটা দিয়েছে, দশ হাজারের বেশি। তুমি আর ও আচ্ছা রে, দূরে থাকলো ভাই মনে রেখেছে রে। হ্যাঁ, আর কটা দরকার? আর দুটো, আর দুটো দরকার। ওই একটা এসছে মনে হয় নাকি? হ্যাঁ, এই তো আমারই লোক। হ্যাঁ ঠিক আছে, দাও, মাশাআল্লাহ, আল্লাহ নসিব বড় করো, আল্লাহ নেককার করো, মাশাআল্লাহ। এই একটা হয়ে গেল দেখেন, মাশাআল্লাহ। না রে দিবে, না রে দিবে। হ্যাঁ, তাহলে এবারে কত হলো গুনে ফেলি একবার। দশ হাজারের বেশি হয়েছে তো। হ্যাঁ, এটা কাকে দায়িত্ব দেবো? নতুন হাফেজ সাহেবের হাতে যদি বরকত হয়, হ্যাঁ নতুন হাফেজ সাহেব হাতে যদি বরকত হয়, দেখো তো হাফেজ সাহেব গুনে দাও তো একটু। হ্যাঁ বসে গোনো তো। আবার একজন এসছে, দেখো ছুটছে, হাত তুলে ছুটছে। আহারে, দূর থেকে আসতে পারেনি। আর আমার গুলো সব পিছনে বেশি পড়ে যাইতো, আবার সব তো হালকা বয়স, বুঝতে পারছেন না? এদিক ওদিক ঘুরে গাড়ে নিয়ে ভাই এসে গেছে, চ আসতে করতে সব পিছনে পড়ে গেছে। হ্যাঁ জানি একে চিনি আমি।